সংস্কার ছাড়া কোনো গতি নেই এমন মন্তব্য করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ঐক্যমত থাকলে সংস্কারের পর রাজনৈতিক দল ক্ষমতায় আসলেও সেসব পরিবর্তন করতে পারবে না। যেসব বিষয়ে জাতীয় ঐক্যমত রয়েছে, প্রধান উপদেষ্টা এবং সংস্কার কমিশন সেসব সংস্কার কার্যকর করার বিষয়ে মৌখিক অনুমতি দিয়েছেন বলেও জানান তিনি।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ বিচার বিভাগ প্রসঙ্গ শীর্ষক সেমিনারের আয়োজন করে Centre for Government Studies CGS. CGS এর নির্বাহী পরিচালক ও সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমানের সঞ্চালনায় আয়োজনে প্রধান অতিথি ছিলেন আইন উপদেষ্টা। তিনি বলেন, যত ভালো আইনই তৈরি করা হোক না কেন, সংস্কার মানার মানসিকতা না থাকলে কোনো কিছুই কাজে আসবে না।
সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই। রিকনস্ট্রাকশন বলি, তারপর রিফর্ম বলি, যেটাই বলি না কেন, এই সিস্টেমটা ভাঙতে হবে। যে আমাদের আইনগুলোর মধ্যে অনেক ভুল আছে, এগুলি কারেকশন করব, তারপর অনেক কাজ বাকি থাকবে। তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে, নেক্সট গভর্নমেন্ট এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে। বাট আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে, নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে, তত অসম্ভব হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম রাজনৈতিক বিবেচনায় বিচারক নিয়োগ বন্ধে জোর দেন।
এই যে সরকারি কর্মচারীদের আদালতকে না মানার প্রবণতা, এইটা যে তৈরি করা হয়েছিল রাজনৈতিক সংস্কৃতির কারণে, এইটা পরিবর্তন না করে সারাক্ষণ বিচারকদের দোষ দিলে লাভ? সরকারের সুপ্রিম কোর্টের আদেশগুলো অমান্য করতো, এই জায়গাতেও সংস্কার আনতে হবে।
মামলা জট না কমাতে পারলে বিচার ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করা হয় সেমিনারে।
জুডিশিয়ারিকে যদি স্বাধীন করতে চাই, এম্পাওয়ারমেন্ট দিতে হবে এবং বাজেট দিতে হবে এবং হিউম্যান রিসোর্স অবশ্যই বাড়াতে হবে, স্টেনো বাড়াতে হবে, ক্লার্ক বাড়াতে হবে, তাদের অফিস স্টাফ বাড়াতে হবে। আদারওয়াইজ আমরা কখনোই একটা ফেয়ার জুডিশিয়ারি করতে পারবো না।
কোন মানদণ্ডে কি কারণে এনাদেরকে নিয়োগ দিয়েছেন, এই স্বচ্ছতার একটা মানে স্বচ্ছতা থাকলে I think অনেক কথা তাহলে উঠতো না।
আমাদের বিচার ব্যবস্থাকে যাহা ন্যায়সঙ্গত সেইটার সঙ্গে সামঞ্জস্য করতে পারে সেই দিকে আমাদের দৃষ্টি দিতে হবে এবং সেটা করতে হলে অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে একটা মৌলিক পরিবর্তন সাধন করা হলো অপরিহার্য।
দুর্নীতিমুক্ত ও সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমেই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হতে পারে বলে মনে করেন আলোচকরা। Bijan Kumar Das, DBC news, Dhaka.